সরকার যদি ঘর টর দেয় তো ঘর হবে, আর না হলে ওইটি আমি রইব। আমি কে দিচ্ছি ওইটি আমি রইব।
আচ্ছা আচ্ছা, হচ্ছে ঢেউ খেলছে দেখুন, সমুদ্রের ঢেউ। আর জাস্ট বাড়িটা দেখুন এইখানে। এটা কি ছিল? এটা
ওটা লোকের ঘর ছিল।
এটা লোকের বাড়ি ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওটা লোকের বাড়ি ছিল। আর।
দেখুন এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই সব জায়গায় কিন্তু আগে মানুষের ঘর বাড়ি ছিল, সেই সব ঘর বাড়ি কিন্তু সমুদ্র গর্ভে তলিয়ে গেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখন এই যে উঁচু ঢিপিটা, এটা কিন্তু একটা ঘরের যে মাটির ঘরের যে একটা স্তূপ, সেই স্তূপের উপরে দাঁড়িয়ে আছি। আর সেই স্তূপের উপরে কিন্তু বঙ্গোপসাগরের যে জলের ঢেউ কিন্তু উপচে পড়ছে। আর এই সাইডটা কোনো কিন্তু বাঁধ নেই, দেখতে পাচ্ছেন কোনো বাঁধ মানেনি, পুরো হচ্ছে জল এসে পুরো ঢুকে গেছে পুরো গ্রামে, আর অনেক মানুষের ঘর বাড়ি নিয়ে চলে গেছে, সেটাও আজকের আপনাদের দেখাবো। আর ওই যে দূরে দেখুন একটা পাকার বাড়ি ছিল, সেই পাকার বাড়িটাকে চূর্ণ বিচূর্ণ করে ভেঙে দিয়েছে, সেটা আমি কাছে গিয়ে আপনাদের দেখাচ্ছি। আর এখন দেখুন জলের ঢেউটা কিভাবে আসছে। আর আমি এখন আপনাদের দেখাচ্ছি যে এই জায়গায় কিন্তু আগে মানুষের ঘর বাড়ি ছিল। দেখুন পাকার দেওয়াল কিন্তু এখনো আছে, সেটাই আপনাদের দেখাচ্ছি। আর এই সাইডে দেখুন কিভাবে ঘর বাড়িটা ভেঙে পড়ে আছে। আর এইখানে কিন্তু ইলেকট্রিক যে ট্রান্সফরমার বলে, যেটা ইলেকট্রিকের, সেটাও কিন্তু ছিল, সেটাও কিন্তু ভেঙে নিয়ে চলে গেছে। তো আপনারা বুঝতে পারছেন যে এই সব জায়গায় কিন্তু এক আধটা ঘর ছিল না, এখানে বহু মানুষের বসতি ছিল। সেই বসতি কিন্তু এখন সমুদ্র গর্ভে তলিয়ে গেছে। একদম দেখুন ভাঙন হয়ে কি পরিস্থিতি, কি অবস্থা আপনাদের দেখাচ্ছি সামনে থেকে। এই দেখুন ঘর বাড়ির কি অবস্থা দেখুন, শুধু একটা পাকার দেওয়াল দাঁড়িয়ে আছে। আর এই সাইডে ঢেউ দেখুন সমুদ্রের। এই সাইডে পুরো ঘর বাড়ি ছিল, পুরো ঘর বাড়ি ছিল, পুরো একদম শেষ করে দিয়েছে। দেখুন কোন জায়গায় এসে আমরা পৌঁছেছি দেখুন, গোবর্ধনপুরের আরেকটা সাইডে। তো এই জায়গাটা অনেক মানুষ না, মানে নারকেল গাছ, সব গাছগুলো আছে, আর সেই জায়গায় আমি দাঁড়িয়ে আছি। দেখুন দেখুন এখানকার পরিস্থিতিটা দেখুন, নারকেল গাছ আছে, খেজুর গাছ আছে, সব গাছ আছে। অ্যাকচুয়ালি এইসব জায়গা দেখে মানে বুঝতে পারছেন যেগুলো একটা মানুষের ঘর বা বসতি ছিল। তো এখন সেটা আর নেই। আপনারা দেখুন, জাস্ট মানে দেখে জাস্ট ফিল করুন যেটা আপনাদের দেখাচ্ছি। মানে আমার কিছু বলার ভাষা নেই। দেখুন এই সাইডটা, আর এইদিকে একটা দেখুন বাড়ি আছে, একটা সোলার আছে, বাড়ি আছে, আর সামনে ইটের যে ক্ষয়ে ক্ষয়ে ইটগুলো পড়ে আছে দেখুন। আর এইখানে একটা বয়স্ক ঠাম্মি আছে, তো সেই ঠাম্মির সঙ্গে আপনাদের দেখাবো আর কথা বলবো। আর যেতে যেতে একটা জিনিস দেখতে পাই, দেখুন এই যে শাঁখ, শঙ্খ দেখতে পাই, দেখুন কত সুন্দর। তো ওখানে একটা ঠাম্মি আছে, ঠাম্মি কি করছে সেটাই আপনাদের দেখাবো। এই জায়গায় থাকে, আর এইখানে সামনে হচ্ছে সমুদ্র, ঢেউ আসছে, পুরো এই বাড়িটা পুরো নষ্ট হয়ে গেছে। দেখুন এইসব জায়গায় ঘর বাড়ি। ঠাকুমা কি একলা আছো? একটু বাইরের দিকে আসবে? দেখুন একা আছে, একা মানুষ এখানেই থাকে। রাত্রে কি এখানেই একা থাকো? কি পরিস্থিতি দেখুন।
বাবা কত লোক আসে ছবি তুলে চলে যাবে।
অনেকে ছবি তুলে নিয়ে যায়, তাও কোনো কি তোমাদের সুরাহা হয়নি?
না, কত লোক ছবি তুলে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে তো অনেক বাড়ি ছিল,
দেখ পালিয়েছে, আমি একা আছি আর সে বাড়িটা আছে,
সেই বাড়িটা
সে বাড়ির লোক নেই।
লোক নেই? একা আছো কেন এখানে?
আছি এখন কি করবো, এখন অসহায় লোক, এখন মানে একা রইব নি আর কি করবো।
সরকার থেকে কিছু দিয়েছিল যে ঘরটর ভেঙে গেছে, টাকা পয়সা কিছু দেয়নি?
না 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 না, এখন কিছু না না, এখন কোনো দেয় তা তিরপুরও গ্রামে পঞ্চায়েত থেকে একটা তিরপুল দিচ্ছে।
তিরপল কিংবা কিন্তু চাল ডাল কিছুই দেয়নি?
না না, ওগো না না, এখন অনুদান কোনো দেয় না, না ও কিছু হয়নি এবছর, কোনো এ বন্যা এতে কোনো অনুদান আইসে।
দেবে বলেছে নাকি? মানে পুরো তো একদম ঘর, মানে পুরো তো সামনে তো পুরো বঙ্গোপসাগরের মানে জল ঢেউ খেলছে পুরো।
হ্যাঁ হ্যাঁ, ওই তো আমি তো নদীর উপরে তো বসে আছি তো, আমি তো নদীর উপরে আছি তো, আমি কি করবো।
তোমার কি মানে ছেলে মেয়ে আছে না?
না, আমার ছেলে নেই, চারজন মেয়ে আছে।
চারজন মেয়ে? এইখানে জায়গা ছাড়া আর কোথাও জায়গা নেই?
না।
হচ্ছে ঠাকুমার বাড়ি। আর ঠাকুমার এই জায়গায় যে ঠাকুমার বাড়ি, এখানে শুধু ঠাকুমার বাড়ি ছিল না, অনেকের বাড়ি ছিল, সবার বাড়ি ভেঙে গেছে। তো ওনারা হচ্ছে একটু দূরের দিকে গ্রামের দিকে বাড়ি করে আছে। আর এই ঠাকুমার হচ্ছে চার মেয়ে, আর কোনো ছেলে নেই, তার জন্য আর বাইরে কোথাও জায়গা নিয়ে এবং জায়গা কেনারও সামর্থ্য নেই। তাই এই যে সমুদ্রের ঢেউ হচ্ছে আর এইখানে বাড়ি, মানে সারাদিন সারা রাত সমুদ্রের ঢেউয়ের আওয়াজ শুনতে হচ্ছে ওনাকে। আর এই এরকম একটা কঠিন পরিস্থিতির মধ্যে বেঁচে থাকতে হচ্ছে। তো আপনাদের দেখাচ্ছি, দেখুন ঠাকুমার বাড়ি আর সমুদ্রের ঢেউ কোথায়। ঠাকুমা একটু এদিকে আসো। রান্না বান্না কি হয়ে গেছে না হয়নি?
না, এখন রান্না হয়নি। ওই যে তো জল আসছে, যে একটা একটা জিনিসপত্র তো গুছাইছি, আর সব ওই যে রান্না বান্না হবে।
তোমার জল তো মনে হয় এই যে এখান থেকে জল মনে হয় তোমার তো বাড়ি অবধিও চলে আসে জোয়ার হলে নাকি?
হ্যাঁ, বাড়িতে ঘরে তো জল উঠে যায়,
জল উঠে যায় ঘরে?
যখন জল উঠে এ অমাবস্যা কাটাটা জল উঠেনি,
মানে যে অমাবস্যা কোটালে মানে
ভাদ্র মাসে তো জল উঠেছে।
বর্ষাকালে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বর্ষা ভাদ্র মাস, আশ্বিন মাস।
কিভাবে থাকো কিভাবে তাহলে?
কি করে আছি এখন, কি করে অসহায় লোকের অসহায়ের মতো পথ ধরে আসছি এখন।
দেখুন পরিস্থিতি দেখুন, ওইদিকে হচ্ছে ঢেউ খেলছে, দেখুন সমুদ্রের ঢেউ, আর জাস্ট বাড়িটা দেখুন এইখানে। তাহলে অন্য কোথাও কি যাবে নাকি না এখানেই?
ওখানে আছি, যদি সরকার যদি ঘর দর দেয় তো যাও।
তো সরকারকে কি বলতে চাইছো কি সরকারের?
সরকার এখন ওইটা তো আইসা তো কই দেখে গেছে, হ্যাঁ ঘর করে দেবো। ওই তো এখন হ্যাঁ, সমীর জানা তো বলে গেছে, সমীর জানা তো আইসা দেখিয়েছে তো, আইসে নি তো
আচ্ছা, বলে গেছে? আচ্ছা আচ্ছা, দেখে গেছে আর কি,
ও দেখে যায় সব সময়। ওই তো চার পাঁচ খেয়ে এলো, দেখে যাচ্ছে, কোনো এ না না।
কোনো সুরাহা হয়নি। রান্না বান্না কি হবে তাহলে?
কি হবে যা হবে, আলু ভাতে ভাত হয়, যা হোক, মাছ শাক তো নেই। এই তো ফিশারি কথা দেখ তুই তো ডুবে শেষ হয়েছে।
আচ্ছা,
কি আছে এখন
তোমার তাহলে মানে সংসার চলে কিভাবে? মানে শাক সবজি
ওই শাক সবজি নিয়ে সব কিনা আমার জল।
সব তো কেনা, ধান চা ধান চাল তো সব কেনা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, সব কিনা আমার জল।
মেয়েরা দেয় নাকি?
না না,
তাহলে নিজে কি মাছ ফাছ কাঁকড়া ফাংড়া ধরো?
আরে পড়েনি ওখানে কটা পড়ি ভাসিয়া তো পালিয়েছে, আর পালিয়েছে ভাই, আর কোনো রকম দিন কেটে যাচ্ছে ঈশ্বরের কৃপায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা। তো পরিস্থিতি তো খুব খারাপ, মানে সারা দিন সারা রাত এই হচ্ছে সমুদ্রের আওয়াজ, মানে আওয়াজ তো হচ্ছে নাকি
হ্যাঁ, ওই তো কালকে তো এই তো অতটা জল উঠেছে কালকে রাত, ওই তো জল ওটাই।
এতটা অবধি? দেখুন এই জায়গায় অবধি জল ছিল। হচ্ছে ঠাকুর মন্দির, আর ঠাকুরকে পুজো করেও কি, ঠাকুরও তো পুরো জলে পুরো ভেসে যাচ্ছে।
হ্যাঁ, আছি যতক্ষণ দিই, যখন চলে যাবে।
আর এই এই দিকটা তোমাদের কতটা জায়গা ছিল এই দিকটা?
এই তো তো যা এই তো এটা ষোলো বিঘার জায়গা আমার। ওই এই নারকেল গাছ নেই, এই বাঁধটা যে হয়েছে, এই বাঁধটা তো আমার জায়গা দিয়ে বাঁধ হয়েছে।
আর সামনে কতটা জায়গা ছিল?
সামনে ওই তো বট গাছটা,
কোন গাছটা?
এই তো ওইটাই তো সীমা, আমাদের পুরো সীমা, ওইটা এইটাই আমার সীমা, এইটা আমার সীমা।
এই এটা কি ছিল? এটা
ওটা লোকের ঘর ছিল।
এটা লোকের বাড়ি ছিল?
হ্যাঁ হ্যাঁ, ওটা লোকের বাড়ি ছিল। আর একটা বাড়ি ছিল, হ্যাঁ, এটাই ঘর ছিল, এটাতেই তো এই তো নদী হয়েছিল।
এগুলো বাড়ি ছিল এখানে?
ওটা পুকুর, তাদের পুকুর ছিল ওইটা।
পুকুর।
আর ওইটা হয়েছে তাদের বাড়ি ছিল, সেটা তাদের বাড়ি ছিল।
আচ্ছা, আর সামনে যে ওই যে নারকেল গাছটা আছে,
সে ধারে একটা ঘর ছিল, ওটি ওটি তিনটা ঘর ছিল।
ওদেরও বাড়ি ছিল। আচ্ছা, হঠাৎ কি ঢেউ এসে ভেঙে গেছিল নাকি?
হ্যাঁ, ও কদিন ওই ভাদ্র মাসে কটায় ব্যাগটা ভেঙে পাইছে আর কি। ও ঘরটা এই তো সেদিনকার ভেঙে নিয়েছে, নাহলে ঘর দর কিছু ছিল না।
হুম।
এই ঘর ছিল, ব্যাগ পালিয়ে ভেসে পালিয়েছে, একাই তো ঘর ছিল না।
তোমার বাড়িতে ইলেকট্রিক আছে না নেই? না ওই সোলারে? ফোন টোন কিছু আছে?
না না,
ফোন টোন?
ফোন আছে যে ওখানে কাজ নেই। ছোট ফোন আমাকে কাকি টুকি, ছোট ফোনে কাজ হয় না,
ছোট ফোন। আচ্ছা আচ্ছা
বড় ফোন টোন নেই। আর ছোট ফোনে আছে। আর ঘর দর এই তো অবস্থা, আর কি করবো। ঘর বাড়ি দিয়ে যাও আছি এখন, যতক্ষণ সরকার যদি ঘর দর দেয় তো ঘর হবে, আর না হলে ওইটি আমি রইব। আমি কে দিচ্ছি ওইটি আমি রইব।
আচ্ছা আচ্ছা। দেখাচ্ছি এই যে পুরো, এই যে দেখুন, এই যে সমুদ্র, এইগুলো ঘর বাড়ি ছিল। আর ঠাকুমার বাড়ি হচ্ছে এই যে।
হুম
তোমাকে মানে যারা দেখবে ভিডিও, তারা দেখে, তারা পার্সোনালি মানে আমাদের মতন মানুষ, ছেলেরা বিভিন্ন কলকাতা কলকাতা থেকে বিভিন্ন জায়গা থেকে যারা দেখবে, তারা হচ্ছে তোমাকে কিছু হলেও ব্যাংকে টাকা দেবে তাদের সামর্থ্য অনুযায়ী।
হুম হ্যাঁ
সেটা তুমি তো ব্যাংক থেকে তুলতে পারবে নাকি?
হ্যাঁ
কি বলছি বুঝতে পার পেরেছো তো? ঠিক আছে, এই ঠাকুমার ব্যাংক অ্যাকাউন্ট আমি দিয়ে দেবো আমার ডেসক্রিপশানে আর কমেন্ট বক্সে, সেটা আপনারা দেখে নেবেন। যদি আপনাদের মনে হয় যে ঠাকুমার, দেখুন পরিস্থিতিটা আপনাদের দেখাচ্ছি, এই যে বাড়ি আর এই যে সমুদ্র, না আছে কোনো বাঁধ, না আছে কিছু। বাঁধটা হচ্ছে ওনার পিছনে বাঁধ, আর ইনি বলছেন এনার কোনো আর জায়গা নেই বাইরে কোথাও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না আমার তো ওই তো জায়গা তো সরকারকে জায়গা দিচ্ছি তো, দিতেন তো গ্রামবাসী বাঁচিয়েছি, কিন্তু আমাকে তো কেউ বাঁচায়নি।
মানে সরকার সরকার কি তোমাকে জায়গা দেয়নি থাকার জন্য ভিতরে কোথাও?
না না, এখন পর্যন্ত দেয়নি। ওই জায়গা, এই যে বাঁধটা হয়েছে, ও বাঁধতে তুমি যে আপনি চলে এলে, ওই যে এই বাঁধটা তো আমার জায়গার ভিতরে পুরো এখান থেকে ও বাঁধ গোটা।
আচ্ছা আচ্ছা।
এটা তো এটাই তো ঘর, পুকুর তো ভর্তি হয়েছে।
তো এখানে তো আর থাকা যাবে না, আর তো হয়তো পাঁচ ছ মাসের মধ্যে তো পুরো ভেঙে, তখন কি চিন্তা ভাবনা কি আছে,
হ্যাঁ, যা হয় সরকার যদি দেয় যদি ঘর করবো, না হলে আমি ওইটি রইব।
কি করে থাকবে? থাকার তো মানে জল তো চলে যাবে মনে হচ্ছে।
যাও জল জ্বালাচ্ছে বাঁধের উপরে একা লোক তো, বয়স্ক লোক হয়েছে, একা লোক বাঁধের উপরে রইব। পাঁচজন হবে, আবার ভাটা হলে আবার এসে বাঁধে দাঁড়াইব।
দেখুন কি পরিস্থিতি,
হ্যাঁ, করলে কি হবে? এই তো পরিস্থিতি, এই তো সবাই লোক তো দেখেছে আর সবাই লোক তো জানে।
তাও কেউ কোনো কিছু।
এই কিছু।
আপনাদের দেখালাম যে এখানকার পরিস্থিতিটা, মানে সেই ঠাকুমা কি বৃদ্ধা মানুষটা কি অবস্থায় আছে সেটাই আপনাদের দেখালাম। আর এগুলো আগে ঘর বাড়ি ছিল, দেখুন।
কি পরিস্থিতি। ঠাকুমাকে দেখতে পাচ্ছেন, আপনাদের যে দেখালাম এনার পরিস্থিতি। তো এনার অ্যাকাউন্ট নাম্বারটা আমি নিয়ে নিয়েছি। তো আপনারা ইনি এনার মুখে শুনুন আগে, ইনি কবে থেকে এরকম পরিস্থিতিতে আছে, আর ইনি কোনোদিন মানে এখনও অবধি কোনো দান ধ্যান পেয়েছে কিনা, সরকারিভাবে কোনো পেয়েছে কিনা, সেটা আগে এনার মুখে শুনুন। ঠাকা ঠাকুমা, তুমি তো কোনো এখনও সরকার থেকে কোনো টাকা পয়সাও তো পাওনি, আর চাল টাল কিছু তাও পাওনি তো,
না, দান ধান দান ধান পাইনি। না, দান ধান না না, ওগা কোনো অনুদান বলতে কোনো আগে আগে তো ছিল, এখন এবছর কোনো দান ধ্যান কোনো আইসেনি।
কোনো টাকা পয়সা কিছুই দেয়নি। আর এরকম পরিস্থিতি যে আছো, কেউ বলেনি যে অন্য জায়গায় দিচ্ছি, সেখানে বাড়ি করে দিচ্ছি?
না না, কোনো আইসে না না না, ওগা ওগা কিছু হয়নি আমার।
ঠিক আছে, তোমার এই অ্যাকাউন্ট নম্বর আমি বলে দিচ্ছি। কোনো যদি সহৃদয় মানুষ থাকে, মানে ভালো অনেক মানুষ আছে তো যে গরিবদের সাহায্য করে, ওনাদের যদি চোখে পড়ে অবশ্যই তোমার অ্যাকাউন্টে টাকাটা দেবে।
হুম।
তো এই যে ঠাকুমার অ্যাকাউন্ট নাম্বারটা দেখুন, five two zero nine zero two zero, একটু হাওয়ায় উড়ে যাচ্ছে, two zero eight four three three zero nine. আর নামটা দেখে নেবেন, আরতি পটলা, পটলা পাটলা, আরতি পাটলা।
পাতলা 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 পাতলা।
এই যে দেখুন ঠাকুমার পাশেই আমি অ্যাকাউন্ট নাম্বারটা হাতে ধরে রেখেছি, এটা আপনারা স্ক্রিনশট দিয়ে দেখে নিতে পারেন, কিংবা ডেসক্রিপশানে দিয়ে দেবো, ওটা আপনারা মিলিয়ে আরতি পাটলা এই নামে অ্যাকাউন্ট নাম্বারটা দেখে আপনারা অবশ্যই কিছু হলে সাহায্য করবেন এই ঠাকুমাকে। ঠাকুমা একা থাকে এই এইরকম একটা দুর্গম পরিস্থিতিতে, নির্জন জায়গায়। আর ঘরবাড়িরও পরিস্থিতিটা দেখুন কি পরিস্থিতি, পুরো একদম ভেঙে গেছে, পুরো ধসে গেছে, ভেঙে গেছে, কিছুই নেই বলতে গেলে। হয়তো কোনো এক সময় জলের ঢেউতে আবার বসেই যাবে, এটা একদম থাকার উপযোগী নয়। তো ঠাকুমার এই পরিস্থিতি দেখে আপনারা কিছু হলে সাহায্য করবেন। তো আমি আমার কাছে তেমন কিছু নেই, অ্যাকাউন্ট নম্বরে আমিও আমার সামর্থ্য মতন দিয়ে দেবো একদম কনফার্ম, আপনারাও কিছু সাহায্য করবেন। তো দেখুন ঠাকুমা, তাহলে রান্না বান্না কখন হবে?
ওই যে হবে, ওই যে কি আলু ভাতে হবে, ডাল হবে, আর কি হবে, রুটি হবে।
কী রান্না আছে আজকের আপনার? আলু ভাতে ডাল। আবার রাতে রান্না হবে তো? আবার রাতে রুটি?
না না, কোথায় যাইনি।
রাত হলে কি বাইরে বেরো না একদম ঘরে?
ও জোয়ার আইলে ঘর নু বাড়াইনি।
জোয়ার এলে ঘর থেকে বারো, এই অবধি ছামুদুয়া অবধি তো জল চলে আসে,
ভাই জোয়ার তো এখানে সাইডে ধস এখন ভাঙে পড়েই কি হবে, কিসে কষ্ট কষ্ট হয়ে সইছে, আর কইলে কি হবে?
তখন কেমন মনে হয়? কেমন কষ্ট তো আর হয় না, কষ্ট হয়ে হয়ে তো সয়ে গেছে, আনন্দ লাগে তাই তো,
আনন্দ কি আর কিসের কি দুঃখ কি আর আনন্দ কি, যেমন যত।
সব সব সমান হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে ঠাকুমা, তুমি তাহলে ভালো থেকো, আর যতদূর সম্ভব মানে চেষ্টা করো যে দূরের দিকে চলে যাও, কারণ এখানে থাকা খুব বিপদ। ঠিক আছে, ঠিক আছে, আসি ঠাকুমা তাহলে।